বিসমিল্লাহির রহমানির রহিম। হে প্রিয় দর্শক, কখনো কি তুমি আকাশের দিকে তাকিয়ে ভেবেছ এই অসীম নীলের শেষ কোথায়? কখনো পাহাড়ের দিকে তাকিয়ে ভেবেছ কে এমনভাবে এগুলো দাঁড় করিয়ে রেখেছে? নদী, সাগর, সূর্য, চাঁদ, তারা সব কিছুই এক মহাশক্তির সাক্ষ্য বহন করছে। তিনি এক এবং অদ্বিতীয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহ বলেন, আমি পৃথিবীকে করেছি তোমাদের জন্য বিছানা, আর পাহাড় সমূহকে করেছি দৃঢ় খুঁটি। সূরা আন-নাবা ছয় সাত। পাহাড় শুধু সৌন্দর্যের প্রতীক নয়, বরং পৃথিবীকে স্থির রাখার জন্য আল্লাহর এক নিদর্শন। বিজ্ঞানীরা আজ প্রমাণ করেছেন পাহাড়ের নিচে বিশাল শিকড় থাকে যা পৃথিবীকে ভারসাম্য রাখে। কিন্তু চোদ্দশো বছর আগে কোরআনে এই সত্য ঘোষণা করা হয়েছিল। এটাই আল্লাহর জ্ঞানের মহিমা। আল্লাহ বলেন, তিনি দুই সমুদ্রকে প্রবাহিত করেছেন যারা পরস্পরের সঙ্গে মিলিত হয়, তবুও তাদের মাঝে আছে এক প্রতিবন্ধকতা। সূরা আর রহমান উনিশ কুড়ি। ভাবো, সাগরের নোনা জল আর নদীর মিষ্টি জল দুটো মিশে গেলেও একে অপরের বৈশিষ্ট্য নষ্ট হয় না। কে এমন নিখুঁত ভারসাম্য তৈরি করেছেন? এটাই তো আল্লাহর কুদরত, এক মহাশক্তিশালী সৃষ্টিকর্তা। আল্লাহ বলেন, তোমরা কি দেখ না আল্লাহ আকাশকে ধরে রেখেছেন যাতে তা পৃথিবীর ওপর না পড়ে? সূরা আল হাজ পঁয়ষট্টি। এই বিশাল আকাশ কোনো স্তম্ভ ছাড়াই দাঁড়িয়ে আছে। প্রতিদিন সূর্য ওঠে নির্দিষ্ট সময়, বাতাস বয়ে যায় জীবনের শ্বাস নিয়ে। এই বাতাসেই মেঘ জমে, মেঘে বৃষ্টি হয়, আর সেই বৃষ্টিতে ফসল জন্মে। সব কিছু এক মহাপরিকল্পনায় চলে। কৃষি ও উদ্ভিদ। আল্লাহ বলেন, তিনিই তোমাদের জন্য আকাশ থেকে পানি বর্ষণ করেন, এরপর আমি তদ্বারা উৎপন্ন করি নানা রঙের ফসল। সূরা ফাতির সাতাশ। এক ফোঁটা পানি থেকে আল্লাহ সৃষ্টি করেন শত শত রঙের ফুল, ফল আর বৃক্ষ। দেখো, কোনো মানুষ কি পারত একটিও ফুল বানাতে? না, এটা শুধুই আল্লাহর রহমত ও শিল্পকর্মের ফল। র সূর্য, চাঁদ ও তারা এক দশমিক পাঁচ মিনিট। আল্লাহ বলেন, তিনি সূর্যকে করেছেন উজ্জ্বল দীপ্তি আর চাঁদকে করেছেন আলো। সূরা ইউনুস পাঁচ। সূর্য আলো দেয়, চাঁদ সেই আলো প্রতিফলিত করে। দিনে সূর্য আমাদের কর্মে উৎসাহ দেয়, রাতে চাঁদ আমাদের শান্তি দেয়। তারা পথ নির্দেশ করে নাবিকদের এবং মনে করিয়ে দেয় এই মহাবিশ্বের প্রতিটি কণাই আল্লাহর ইচ্ছায় চলছে। প্রতিটি পাখির ডানার ঝাপটায়, প্রতিটি মাছের সাঁতারে, প্রতিটি শিশুর হাসিতে আল্লাহর সৃষ্টি ঝলমল করছে। মানুষকে তিনি দিয়েছেন জ্ঞান, বুদ্ধি, হৃদয় ও ইচ্ছাশক্তি। কিন্তু এই শ্রেষ্ঠ সৃষ্টি মানুষই যদি আল্লাহর পথে না চলে, তবে সে হারিয়ে যায় দুনিয়া ও আখেরাতে। র উপসংহার। প্রিয় ভাই ও বোনেরা, দুনিয়ার এই প্রতিটি নিদর্শন আল্লাহর এক একটি চিহ্ন।
তিনি আমাদের চোখে সৌন্দর্য দিয়েছেন, যেন আমরা দেখে চিনতে পারি তাকে। তুমি যখন পরের বার নদী দেখবে, ফুল দেখবে বা আকাশের দিকে তাকাবে, মনে রেখো, এসব কিছুই এক মহান সৃষ্টিকর্তার নিদর্শন। তার প্রশংসা করো, তার নাম স্মরণ করো, আর হৃদয়ে বলো, সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ। তো প্রিয় বন্ধুরা, ভিডিও ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।